আজ এই যুগের মুক্তি সূর্য, এই যুগের যুগদেবতা, সচল প্রতিমা, আমার প্রাণের প্রতিমা ভগবান শ্রীরামকৃষ্ণ দেবেরকে একটু স্মরণ মনন করার চেষ্টা। আজ এই প্রত্যন্ত গ্রাম Bhangar-এ শ্রীরামকৃষ্ণ ভক্ত সংঘের যে সকল ভাইদের ইচ্ছায়, বিশেষ করে অলোক মহারাজের অক্লান্ত পরিশ্রমে এই সুন্দর মহতী অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে আমি সত্যি কৃতজ্ঞ। সকলকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আমার মায়েরা, যারা জগন্মাতার জীবন মূর্তি সকাল থেকে এই সুন্দর অনুষ্ঠানে অংশগ্রহণ করে এখনো আছে, বাড়ির সমস্ত কাজকর্ম কত কিছু বাদ দিয়ে এখানে আছে, এত সুন্দর একটা সময় কাটানোর চেষ্টা করছেন, তাদেরকে জানাই আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা। আপনারা এতক্ষণ ধরে শুনলেন, পূর্বপূর্ব বক্তারা খুব সুন্দর বলেছেন। আজকের দিনে এই তারিখে 1 জানুয়ারি 1886 কাশীপুর উদ্যানবাটিতে ভগবান শ্রীরামকৃষ্ণদেব বিশেষভাবে কল্পতরু হয়েছিলেন। আসলে একটা দিনই তিনি কল্পতরু ছিলেন না, তিনি ছিলেন নিত্য কল্পতরু। তিনি এসেছিলেন আমাদের যাতে জ্ঞান চক্ষু খোলে, আমরা যাতে কখন কি করণীয়, কিভাবে আমাদের জীবনটা চলবে, আমরা কি জন্য এই পৃথিবীতে এসেছি, কি করণীয়, কদিনের জন্য এসেছি, সেই সম্বন্ধে আমরা সবাই ভুলে থাকি। শ্রীমা সারদা দেবী বলছেন যে মানুষ তো ভগবানকে ভুলেই আছে। এবার মানুষ যাতে ভগবানকে একটু হলেও মনে করে, তার জন্যই ভগবান আমাদের মধ্যে আসেন, ছদ্মবেশে আসেন, আমাদেরই ঘরে, আমাদেরই একজন হয়ে। আমাদের আসল কর্তব্য কি? আমরা আসলে সেই সকলে ভগবানের কাছ থেকে এসেছি, আবার ভগবানের কাছেই চলে যাব। কিন্তু মায়ায় আমাদের ভুলিয়ে রেখেছে, আমরা ভুলে যাই আমাদের কর্তব্য কি। আমাদের এই মহামূল্যবান সময়, এই মহামূল্যবান সময় আগে কত হাজার কত কোটি জন্ম পার হয়ে আমরা এই মানুষ জন্ম পেয়েছি, সে কথা আমরা ভুলে যাই। আমরা ভুলে যাই যে আমরা তো সকলে সেই এক ভগবানের সন্তান, জগন্মাতার সন্তান, সকলেই তো আমরা মায়ের ছেলে, পিতার ছেলে। সে কথা ভুলে গিয়ে আমরা নিজেরা নিজেরা নিজেদের মধ্যে হাজারটা দ্বন্দ্ব, কলহ, জাত পাত ইত্যাদির বিভেদ সৃষ্টি করে আমরা নিজেদের মধ্যে জড়িয়ে পড়ি। স্বামী বিবেকানন্দ বলছেন যে ভারতবর্ষের দুটি মহাপাপ, একটি পাপ হচ্ছে এই যে মেয়েদেরকে গৃহবন্দী করে রাখা, তাদেরকে শিক্ষার আলো না দেওয়া।
মেয়েরা যেন শুধুমাত্র সন্তান উৎপাদনের যন্ত্র আর কি ভোগ্য বস্তু, এরা যেন কোনোদিন আলো না দেখতে পায়। ভারতবর্ষে কিন্তু এরকম ছিল না। আজ থেকে 150 বছর আগে স্বামী বিবেকানন্দ যখন বলছেন যে মেয়েদের কোনো শিক্ষা নেই, তখন মেয়েদের কিন্তু সত্যি শিক্ষা ছিল না। কিন্তু আরো যদি প্রাচীন ভারতের দিকে যাই আমরা, তাহলে দেখব যে প্রাচীন ভারতের মেয়েরা শিক্ষিত ছিল, অনেকেই শিক্ষিত ছিল। কিন্তু পরে কিভাবে মেয়েরা এইভাবে পর্দানসীন হয়ে গেল, গৃহবন্দী হয়ে গেল? আমাদের ভারতবর্ষে বহিঃশত্রুর আক্রমণে মেয়েদের সম্মান রক্ষার জন্য মেয়েদেরকে গৃহবন্দী করে রাখা হলো এবং তারা যে সমাজে পুরুষদের মতন সমানভাবে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, একথা তারা ভুলেই গেল। সেই মেয়েদেরকে উন্নত করবার জন্যই ঠাকুরমা স্বামীজির আশা। দেখুন তো, আজকে এই প্রত্যন্ত গ্রামেও কত মেয়েরা, আমার বোনেরা কত স্কুলে কলেজে পড়ছে, চাকরি করছে, বড় বড় কিছু করছে। আজ থেকে 100-150 বছর আগে কটা মেয়ে স্কুলে কলেজে যেত, পড়াশোনা করত? এর পেছনে কার অবদান? ঠাকুরমা স্বামীজির অবদান। এই যে সামগ্রিকভাবে সমস্ত সমাজের জাগরণ হলো, এইটি হচ্ছে চৈতন্য। ঠাকুর আশীর্বাদ করেছিলেন তোমাদের চৈতন্য লাভ হোক। চৈতন্য লাভ হোক মানে আমি মানুষ হিসেবে এই জগতে এসেছি, এই জগতে আমার করণীয় কি এবং অন্য সকল যে মানুষ তাদের সঙ্গে আমার সম্পর্ক কি, তাদের সকলকে নিয়ে একসঙ্গে আমি উঁচু হয়ে মাথা উঁচু করে দাঁড়াবো এবং এই পৃথিবীকে আরো সুন্দর করে গড়ে তুলবো। এই যে ভগবানের সৃষ্ট পৃথিবী, এই ভগবানের সৃষ্ট পৃথিবীকে আরো সুন্দর করে গড়ে তুলব, যাতে ভবিষ্যৎ প্রজন্মের যে সন্তানরা আসবে তাদের কাছে আরো সুন্দর বাসযোগ্য হয় পৃথিবী। এটাই আমাদের কর্তব্য। আমরা মিলে মিশে একসঙ্গে যেন এই সুন্দর পৃথিবীকে আরো সুন্দর করে গড়ে তুলতে পারি, আর পৃথিবীর যত সম্পদ আছে সেই সম্পদকে সুন্দর করে বাঁচিয়ে রাখতে পারি। এই পৃথিবীর জল, আলো, বাতাস তাদেরকে আরো সুন্দর করে বাঁচিয়ে রাখতে পারি। আমার যে সন্তানটি ছোটবেলা থেকে গ্রামে পড়াশোনা করে বড় হচ্ছে, সে বড় হয়ে মানুষ হচ্ছে, চাকরি বাকরি করছে, কিন্তু তারপরে যারা একটু বেশি পড়াশোনায় ভালো হচ্ছে সে কি করছে, গ্রাম থেকে শহরে চলে যাচ্ছে, শহরে গিয়ে বড় একটা চাকরি পাচ্ছে, চাকরি পেয়ে তারপরে আরো ভালো কিছু করলে হয়তো বিদেশে চলে যাচ্ছে। গ্রামের মানুষের তাতে কি লাভ হলো? কিন্তু সেই ছেলেটি যে লেখাপড়া শিখে বড় হলো, তার পেছনে বছরে কত লাখ টাকা করে খরচা হয়েছে? এই টাকাগুলো সরকার কোথা থেকে দিয়েছে?
সরকারের একটা স্কুল করতে গেলে কত হাজার টাকা খরচা হয়েছে, কত লাখ টাকা প্রত্যেক মাসে মায়না দিতে হয়। এই টাকাগুলো সরকার কোথা থেকে দেয়? সরকার দেয় আমার আপনার ঘরেরই এই যে গরিব মানুষগুলো, যাদের পরনের কাপড় নেই, পেটে দুমুঠো অন্ন নেই, তাদের ট্যাক্সের টাকায়। অতএব যে ছেলেটি এই গ্রাম থেকে লেখাপড়া শিখে বড় হচ্ছে, গিয়ে শহরে চলে যাচ্ছে, তার প্রথম কর্তব্য হচ্ছে গ্রামে এসে গ্রামের মানুষদের যাতে শিক্ষার আলো আরো বিস্তার হয়, শিক্ষার আলো যাতে আরো তারা বেশি করে পায়, তারা যাতে দুমুঠো পেট ভরে খেতে পায়, গ্রামের রাস্তাঘাট ইত্যাদি যাতে উন্নত হয়, সমস্ত দিক থেকে মানুষ যাতে আরো সুন্দরভাবে থাকে, গ্রামের মানুষের মধ্যে যেন কোনো বিভেদ না থাকে, গ্রামের মানুষ যাতে মিলেমিশে থাকে, সাম্প্রদায়িক দাঙ্গা ইত্যাদি যাতে না হয়, আমরা হিন্দু মুসলমান সকলে মিলে যাতে মিলেমিশে থাকি, সেই দিকে সে ছেলেটির বিদ্যা, তার অর্থ, সমস্ত কিছু দেওয়ার কথা। কিন্তু আমরা কি দেই? আমরা ভুলে যাই। আমরা ভুলে যাই যে আমাদের সমাজে একটি দায়িত্ব আছে, কর্তব্য আছে। এই আমার দায়িত্ব, আমার কর্তব্য সম্বন্ধে আমি যদি সজাগ না থাকি, আমি বলছি যে না, আমি তো ওইসব দিকের মধ্যে যাই না, আমি ভগবান লাভ করব, ভগবান লাভ করব, আমি রাত্রি 3টের সময় ঘুম থেকে উঠে জপ করছি। হ্যাঁ, জপ করো, খারাপ বলছি না আমি, জপ করো, পূজা অর্চনা করো, আমি তো বাড়িতে বিরাট করে পূজা অর্চনা করি ইত্যাদি করি, আমার ভগবান লাভ হয়ে যাবে। কিন্তু স্বামীজি বলছেন কি, ধর্ম পালন মানে কি? ধর্ম পালন মানে হচ্ছে প্রসারণী জীবন, সংকোচনই মৃত্যু। আমি জীবনে এগিয়ে চলেছি না মৃত্যুর দিকে এগিয়ে চলেছি? আমার হৃদয়ের প্রসারণ হচ্ছে না সংকোচন হচ্ছে? আমি দিন দিন স্বার্থপর হচ্ছি না পরার্থপর হচ্ছি? ধর্ম পালন করা মানে নিজেকে নিজে প্রতিনিয়ত জিজ্ঞাসা করা যে আমার প্রত্যেকটি কার্য কায় মন বাক্যে, আমি হাতে যে কাজ করছি, আমি মনে যে চিন্তা করছি, মুখে যে কথাটি বলছি, প্রত্যেকটা কার্য সমাজের উপকার করছি না সমাজের ক্ষতি করছি? আমার কার্যের দ্বারা, আমার চিন্তার দ্বারা, আমার কথার দ্বারা আমি কারো ক্ষতি করছি না ভালো করছি? আর আমার যে মহামূল্যবান সময়, এই প্রত্যেকটা মুহূর্তকে আমি ঠিক ঠিক মতো কাজে লাগাচ্ছি তো? আমি আজ যে জায়গাতে আছি, কাল সেখান থেকে কতটা জীবন পথে এগিয়ে গেছি, এগিয়ে যাওয়াই জীবন। এইটাই ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলছেন যে তোমরা এই জীবনের মূল্য বোঝো, এই জীবন যে মহামূল্যবান জীবন, এই জীবনের প্রত্যেকটা মুহূর্তকে তোমরা বোঝো। চৈতন্য লাভ হলো মানে এই না আমি এক্ষুনি ধ্যান করতে বসে গেলাম আর আমার কোলের পরে এসে ভগবান বসে গেলেন, এইটি না।
আমরা যে যেখানে আছি সচেতনভাবে সেখানকার দায়িত্ব কর্তব্য বুঝে নিয়ে সেখান থেকে আর এগিয়ে যাওয়া, আমার জীবনকে এগিয়ে নিয়ে যাওয়া, জীবনে প্রসারণ আনা, আমার স্বার্থপরতা ত্যাগ করে পরের জন্য জীবন দেওয়া, সমাজের জন্য জীবন দেওয়া, সমাজের বুকে একটা দাগ কেটে যাওয়া যে আমিও মানুষের জন্য কিছু করতে পারি। ওই রামচন্দ্রের সেতু বন্ধনের সময় যে সেই ছোট্ট কাঠবিড়ালিটি যেভাবে সেতু বন্ধনে সাহায্য করেছিল, বানররা ওরা সেই পাথর ইত্যাদি নিয়ে নিয়ে যে সেতু বন্ধন করতে সাহায্য করছে। আর কাঠবিড়ালি কি করে, সে তো পাথর নিতে পারছে না, সে বালিতে গড়াগড়ি দিচ্ছে আর বালি গায়ে মাখছে, গিয়ে সেই বালিটাই বারবার গিয়ে ঝেড়ে দিচ্ছে, ওই জলে গিয়ে ঝাড়ছে। বলছে আমি যেটুকু করলাম, আমি যেটুকু পারি করলাম এই সমাজের জন্য, মানুষের জন্য। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেব বলছেন ওই কাঠের মূর্তিতে ভগবানের পুজো হয়, পাথরের মূর্তিতে পুজো হয়, মাটি দিয়ে তৈরির মূর্তিতে পুজো হয়, মাটি দিয়ে তৈরি মূর্তিতে পুজো হয়, আর মানুষের মূর্তিতে ভগবানের পুজো হয় না। মানুষের হৃদয় হচ্ছে ভগবানের সবচেয়ে বড় মন্দির। তাই আমাদের মানুষকে ভালোবাসতে হবে। মানুষকে যদি ভালো না বেসে, মানুষের জন্য কিছু না করে আমি যা কিছু করি না কেন কোনোটি কাজের কথা নয়। আর আমার কাজে কর্মের মধ্যে যদি মানুষের মধ্যে বিভেদ ঢোকায়, তাহলে আমি হচ্ছে সব থেকে বড় পাপী। আমার জীবনের এই গুরুত্বটা বুঝতে হবে। প্রথম হচ্ছে সময় নিয়ে গুরুত্ব। একটি বাচ্চা ছেলেও যে বোঝে যে আমার যা কিছু মূল্যবান, আমরা বড় হয়ে গেল তাই বুঝি না। একটা ছোট্ট গল্প বলছি, গল্পের মধ্যে একটি ছোট্ট প্রশ্ন থাকবে। একটি বাচ্চা ছেলে পড়াশোনায় খুব ভালো রেজাল্ট করেছে, এই তো কদিন আগে রেজাল্ট বেরোলো না পরীক্ষা, এরকম রেজাল্ট বেরিয়েছে, সে ভালো রেজাল্ট করেছে। তার বাবা তাকে খুশি হয়ে খুব ভালো একটা সন্দেশ খেতে দিয়েছে যে বাবা তুই ভালো পরীক্ষা রেজাল্ট করেছিস, এই নে সন্দেশটা খা। তো বাচ্চা ছেলেটা তো আনন্দ করে সন্দেশটা খাবার কথা, কিন্তু দেখা গেল বাচ্চা ছেলেটি সন্দেশটা খাচ্ছে আর কাঁদছে। কেউ বলতে পারবেন সন্দেশটা খাচ্ছে আর কাঁদছে কেন? কেউ বলতে পারবেন না। বাচ্চা ছেলেটিকে তখন জিজ্ঞাসা করা হলো, বাবা তুই সন্দেশটা খাচ্ছিস তো ভালো সন্দেশ তো, কাঁদছিস কেন? সে সন্দেশটা হাতে নিয়ে বলছে, শেষ হয়ে যাচ্ছে যে, মানে আমি খাচ্ছি এত ভালো সন্দেশটা, কিন্তু একটু পরে তো শেষ হয়ে যাবে, তখন তো থাকবে না। তেমন আমাদেরও জীবনটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। যে ছাত্রটি ছাত্র জীবনে মন দিয়ে লেখাপড়া না করে বৃথা সময় নষ্ট করছে, তার সে বুদ্ধি নেই, জীবনটা শেষ হয়ে যাচ্ছে। আমি যদি ছাত্র জীবনে ভালো করে পড়াশোনা করি, আমি আরো অনেক বড় হতে পারবো। তেমন আমরা যারা জীবনের প্রান্তে এসে পৌঁছেছি, তারা যদি নিজেকে নিজে প্রশ্ন করি, আমি তো একদিন চলে যাব, কিন্তু সমাজে কি দাগ কেটে গেলাম, আমি চলে যাওয়ার পরে আমার কোন কর্মটা সমাজে থেকে যাবে, কি জন্য আমাকে জগতের মানুষ এরপরে মনে রাখবে, আমি কি তার জন্য কিছু করে গেলাম, আমি জীবনের প্রত্যেকটা মুহূর্ত কি ঠিক ঠিক মতো সময় কাজে লাগাই, আমি কি মানুষকে ভালোবাসি বাসি, আমি কি কায় মনোবাক্যে পবিত্র? আমি যদি কায় মনোবাক্যে পবিত্র না হই, আমার দ্বারা কিচ্ছু হবে না। স্বামীজি বলছেন যে আমাদের বড় কাজ করতে গেলে তিনটি জিনিসের দরকার, 3 P, purity, patience, perseverance. প্রথমে নিজেকে দেখতে হবে যে আমি কায় মনোবাক্যে পবিত্র কিনা, আমি যে কথা বলি সেই কথার দ্বারা কাউকে কখনো কষ্ট দেই না তো, আমি যে মনে মনে চিন্তা করি কারো অকল্যাণ চিন্তা করি না তো, আমি যে কাজটি করছি তাতে কারো ক্ষতি করছি না তো। ভগবান বলছেন গীতার একটা শ্লোকের অর্ধেক শ্লোকে বলছেন কে আমার প্রিয় ভক্ত, যস্মান্ন দ্বিজতে লোক লোকান্ন দ্বিজতে চয়। ছোট্ট কথা, যে লোককে কষ্ট দেয় না এবং অপরও যে যাকে কষ্ট দিতে পারে না সেই হচ্ছে ভগবানের প্রিয় ভক্ত। সোজা কথায় আমি আমার সারা দিনের কর্মের মধ্যে কাউকে কোনোভাবে কষ্ট দেইনি তো, আর আমাকে কেউ কষ্ট দিতে পারছে না তো। এইটি আমাদের প্রতিদিন সন্ধ্যার পরে একবার করে চিন্তা করা উচিত। যদি আমি চিন্তা করতে পারি তাহলেই আমি ঠিক পবিত্রতার পথে ঠিকভাবে এগোতে পারবো, পবিত্রতার পথে ঠিকভাবে এগোতে পারবো। এই পবিত্রতার পথে এগোনো মানে আমি যদি কায় মনোবাক্যে পবিত্র না হই, আমার শরীরের মধ্যে কিন্তু ভগবান বিরাজ করবেন না। আর একটা ছোট্ট ঘটনা বলি। রামকৃষ্ণ মঠ মিশনের ত্রয়োদশ সংঘাধ্যক্ষ মহারাজ পূজনীয় শ্রীমৎ স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ, তখন বালক, 11-12 বছরের ছোট্ট বালক, কেরালা ত্রিক্কুর নামে একটি গ্রাম, সেই গ্রামের বালক, একটি পাহাড়ের পরে তার ঘর, পাহাড়ের গায়ে শিব মন্দির, শিব মন্দিরের চাতালে কয়েকটি বালক, সমবয়সী বালক খেলাধুলা করছে। সেই সময় তিনি একটি খারাপ কথা তার বন্ধুকে বলে ফেলেছিলেন। আমরা তো কথায় কথায় কত বলি, একটা ছোটখাটো খারাপ কথা বন্ধুকে বলেছিলেন। তা সেই কথাটা তার মা কাছাকাছি ছিলেন, শুনতে পেয়েছেন। মা ডেকে সেই বালককে বললেন যে বাবা, তোমার জিভে হচ্ছে মা সরস্বতীর অধিষ্ঠান, মা সরস্বতী জিভে থাকে, সেই জিভ দিয়ে যদি তুমি কাউকে কখনো খারাপ কথা বলো তাহলে জীব অপবিত্র হয়ে যাচ্ছে। তো অপবিত্র স্থানে মা সরস্বতী থাকবেন কি করে, আসবেন কি করে? তুমি কিন্তু বাবা, তোমাকে তো অনেক বড় হতে হবে, লেখাপড়া শিখতে হবে, মানুষ হতে হবে, তা তুমি কিন্তু বাবা কাউকে কখনো খারাপ কথা বলো না। মহারাজ সেদিন কথাটি মন দিয়ে শুনলেন, মায়ের কথা শ্রদ্ধা রেখে সারা জীবন কথাটি মনে রাখলেন।
তা তিনি তাই সেই জন্যই হতে পেরেছিলেন রামকৃষ্ণ মঠ মিশনের, মানে স্বামী বিবেকানন্দের পরে সবচেয়ে বিখ্যাত মানুষ যিনি, যিনি সারা পৃথিবীতে 50টির ওপরে দেশে দেশে ঘুরে বেরিয়েছেন এবং ভারত সরকার 50 বছরের ওপরে তাকে ভারতবর্ষের সাংস্কৃতিক দূত হিসেবে সারা পৃথিবী ঘুরিয়েছেন। যিনি 7টার ওপরে ভাষা জানতেন, লিখতে পড়তে ভালো জানতেন। তিনি স্কুল কলেজে বেশি দিন পড়েননি, ক্লাস 10-এ উঠে স্কুল কলেজ ছেড়ে দিয়ে রামকৃষ্ণ মিশনের ব্রহ্মচারী হয়ে যান। এবং যখন তিনি আসেন তখন আশ্রমের অবস্থা এত ভালো ছিল না, কঠোর পরিশ্রম করতেন, রান্না করা, বাজার করা, কাঠ কাটা, পুজো করা ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু করেও তিনি ওই স্বামীজির যে কমপ্লিট ওয়ার্কস, 10টা মোটা মোটা বই, তার 64 বার জীবনে পড়েছেন। গীতা, উপনিষদ, এটা ওটা তার একেবারে মুখস্থ কণ্ঠস্থ ছিল। কি করে হলো? তার জীবে কেন মা সরস্বতী বসলেন? ওই একটি কথা, মায়ের কথায় শ্রদ্ধা। আমরা অনেক কিছু শুনি কিন্তু জীবনে পালন করি না। এই শ্রদ্ধা, যার নিজের মায়ের উপরে শ্রদ্ধা নেই তার কিছু হবে না। তা আজকের এই সুন্দর দিনে ঠাকুরের কাছে প্রার্থনা করি যে আমরা যেন যেটুকু শুনি সেটুকু মনে রাখি আর জীবনে পালন করি, আমাদের জীবনে যেন চৈতন্য লাভ হয়। সবাই ভালো থাকবেন।